Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন? কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি blog নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকদিন বাবার বাসায় থাকার পর এখন চলে এলাম শ্বশুর বাড়ি। আর আজকের ব্লগটা শুরু করেছি সন্ধ্যা থেকে। আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে, একদম হাড্ডি কাঁপা ঠান্ডা যাকে বলে। অনেক বেশি শীত পড়ছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি না, যার জন্য সন্ধ্যার দিকেই একদম সকালের নাস্তাটা বানিয়ে রেখে দিব। যেহেতু খুব সকালবেলা ঘুম থেকে ওঠা যায় না, অনেক বেশি কুয়াশা পড়ে সকালবেলায়, তো সন্ধ্যার সময় যদি নাস্তাটা বানিয়ে রেখে দিই তাহলে সকালবেলা নাস্তা বানানোর যে প্যারাটা ওইটা আর থাকবে না। এইখানে আমরা দুই জা মিলে সকালের নাস্তার জন্য রুটি বানিয়ে রাখছি। রুটিগুলো বানিয়ে তারপর ফ্রিজে বক্স করে রেখে দিব। সকালবেলায় শুধু রুটিগুলোকে ভেজে তারপর খেয়ে নিব। এইখানে হচ্ছে আমার যা আটার ডো তৈরি করে নিয়েছে, আর এখন ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছে, তারপর আমি বেলে নিব। এইভাবেই আমরা দুজন আসলে সব কাজই খুব মিলেমিশে করে থাকি, যার জন্য আমাদের কাজগুলো অনেক বেশি ইজি হয়ে যায়। আর আমার কাছে মনে হয় এটাই হলো জয়েন্ট ফ্যামিলিতে থাকার মজা। তবে আমাদের মতো যদি মিলেমিশে থাকা যায় তাহলেই, কিন্তু অনেক ফ্যামিলিতে দেখা যায় যে এই বন্ডিংটা থাকে না তাদের মধ্যে, সেই ক্ষেত্রে আবার অন্যরকম সিচুয়েশন চলে আসে। তো এই তো এর মধ্যে আমি কিন্তু রুটিগুলোকে বেলে নিয়েছি, তারপর সবগুলো রুটিকে ফ্রোজেন করে রেখেছি, আর কিছুটা রুটি এখন আমি ভেজে নিব। তো আমি হচ্ছে রাতে আর ভাত খাবো না, আর আমি ভাত খাবো না দেখে আমার যাও বলছিল যে আজ আমিও ভাত খাবো না, চলেন দুজনে মিলে রুটি খাই। তো এখানে দুইটা রুটি ভেজে নিয়েছি, সেই সাথে দুইটা পরোটাও ভেজে নিব। আচ্ছা, এই রুটিগুলো ভাজতে ভাজতেই প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। আর এই তো আপনাদেরকে রিকোয়েস্ট করতে করতে এই দিক থেকে আমার রুটিগুলো ভেজে নেওয়া শেষ। তারপরে এখানে আলু আর সিম দিয়ে একটা ভাজি করে রেখেছিলাম সকালের জন্য, সেটাও কিছুটা নিয়ে নিয়েছি। এখন টেবিলে নিয়ে আসলাম সব কিছু। আমরা দুই জা মিলে এখন রাতে ডিনার করে নিব। আমরা দুইজন এখানে খাবার খাবো, আর আমাদের পিচ্চি বুড়িটা আসবে না, এটা তো হতেই পারে না। আমরা যে কোনো কাজ করতে গেলে সে সব সময় এসে কিন্তু বাধা দিবে, আর অন্য সময় দুষ্টামি করবে, বাহিরে খেলাধুলা করবে, কাছেও আসবে না, কিন্তু কাজের সময় সে বাধা দিতে একদম পটু। এই তো, আর খাবারের সময়ও অনেক ডিস্টার্ব করে।
তো এই তো কিছু তো করার নেই, ছোট বাচ্চা, তাদেরকে তো মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে, তাই না? তো এই তো ওকে মাঝখানে রেখে দুই জা মিলে অনেক মজা করে খাচ্ছিলাম। আমি যেহেতু একটু পরোটাটা অ্যাভয়েড করছি, তাই আমি রুটি খাচ্ছি আর আমার জা হচ্ছে পরোটা খাচ্ছে। এই তো এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এখন আমাদের পিচ্চি বুড়িটা কি করছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ও একটু একটু রুটি নিয়ে মুখে দিচ্ছে আর দুষ্টামি করছে। আর আমরা বলছিলাম যে কেমন রুটিটা খেতে, সে বলছে হুম মজা, কিন্তু এই অংশটা আর কি রাখতে পারলাম না। তার কারণ হলো একটাই, সে ক্যামেরা যখন অন করি একদমই কিছু বলে না। আমাদের খাওয়া দাওয়ার পর আমাদের ঘরের আর বাকি যে সদস্যরা ছিল তাদেরও খাওয়া দাওয়া শেষ। আর এখন বাজে রাত 10টা। আর এই যে এইখানে দুই ভাই বোন মিলে কি কাণ্ড করছে সেটাও একটু ক্যাপচার করে নিলাম। আপনারা এখন স্ক্রিনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হলো তার পরদিন সকালবেলা থেকে। এর মধ্যে কিন্তু আমাদের সকালবেলার নাস্তা খাওয়ার পর্ব শেষ। আজ অনেক বেশি ঠান্ডা পড়ছে, ওয়েদার দেখেই বুঝতে পারছেন একদমই রোদ উঠবে না মনে হচ্ছে। আর ওয়েদারের এই অবস্থা দেখে আমি আমার দেবর সাইমকে বললাম কাঠ নিয়ে আসার জন্য, আগুন জ্বালিয়ে সবাই মিলে বসে বসে আগুন পোহাবো। আর আমার কথা শুনে সে খুব তাড়াতাড়ি করে কাঠ নিয়ে আসলো, সেই সাথে আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন আমরা সবাই মিলে উঠানে গোল হয়ে বসে তারপর আগুন পোহাচ্ছি, খুব ভালো লাগছিল। আর এইখানে আমরা সবাই আগুন পোহাচ্ছিলাম আর আমার শাশুড়ি মা হচ্ছে ঘরের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়েছিল। তো আমরা সবাই অনেক বেশি ডাকছিলাম ওনাকে, কিন্তু উনি আসেনি। তো আমরাই বসে বসে আগুন পোহাচ্ছি। সেই সাথে আমার ছেলেটাকেও দেখেন, আমরা যা করছি ও তাই করছে। যদিও আমি আমার ছেলেকে নিয়ে একটু দূরে আছি, কারণ একটু আগেই আমার সাথে একটা দুর্ঘটনা হতে যাচ্ছিল। আগুনের একটু ছিটা আমার পায়ে এসে পড়েছিল, তো সেই জন্য আমি একটু দূরে আছি, সেই সাথে আমার ছেলেটাকেও দূরে রাখছি, কারণ বলা তো যায় না বিপদ কখন কোথা থেকে আসে, সেই জন্য একটু সতর্ক থাকছি। আজ আমার এই ভিডিওটা কে কোথায় বসে দেখছেন, সেই সাথে আপনাদের এলাকায় কেমন ঠান্ডা পড়ছে আপনারা চাইলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে আমরা বাহিরের কিছুক্ষণ সময় কাটানোর পর এখন কিন্তু যে যার কাজকর্মে লেগে পড়েছি। আজ আমরা তিনজনে তিনটা কাজ করছি। আমি করছি কাপড় ধোয়ার কাজ, আর আমার যা করছিল এই যে কাটা বাছা, মানে সবজি কাটা সব কিছুর। আর আমার দেবর সাইম, সে হচ্ছে আজ খিচুড়ি রান্না করবে, সবজি খিচুড়ি। তো এই তো তিনজন তিনটা কাজ করছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার যাই করে দিয়েছে, ও প্রথমে সব কিছু কেটে রেডি করে নিয়েছে, তারপর আমার দেবর সাইম এখন রান্না করছে।
এখন যেহেতু খুব বেশি ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার সিজনে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে শীতকালে সবজি খিচুড়িটা খেতে বেশি মজা লাগে, কারণ শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায় টাটকা টাটকা, এগুলো দিয়ে খিচুড়ি রান্নার মজাটাই আলাদা। আর বিশেষ করে আমার দেবর সাইম, সে কিন্তু অনেক মজা করে খিচুড়ি রান্না করতে পারে। আর এই যে এখন সে রান্না করছে, ওর কিন্তু ইউটিউব দেখে দেখে অনেক রকমের রান্না শিখে, তো ও নিজে থেকে এসব করে, আমরা কিন্তু ওকে বলি না, ও আসলে শখ করেই রান্নাটা করে মাঝে মাঝে। আর মাশাআল্লাহ ওর রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। আর ওর রান্না খেয়ে কেউ যদি প্রশংসা করে তাহলে ও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। আর বিশেষ করে ওর রান্না যেহেতু মজা হয়, আমরাও কিন্তু অনেক বেশি প্রশংসা করি, যার জন্য ও আরও বেশি ইন্সপায়ার্ড হয়, বারবার রান্না করতে আসে। আর সাইম কিন্তু খুব তাড়াতাড়ি দেশের বাইরে চলে যাবে, তো যার জন্য আমরা দুই জা মিলে ওকে অনেক বেশি রিকোয়েস্ট করি, মাঝে মাঝে দুষ্টামি করে বলি যে তুমি তো চলে যাবা, তখন তো আর তোমার হাতে রান্না খেতে পারবো না, এখন একটু বেশি বেশি করে রান্না করে খাইয়ে যাও আমাদেরকে। আর সাইম হচ্ছে অনেক বেশি নরম মনের মানুষ, ওকে যদি কেউ রিকোয়েস্ট করে সেটা ফেলতে পারে না, ও সবসময় সবার কথাই রাখার চেষ্টা করে। আর আমরাও সবসময় ওর জন্য অনেক বেশি দোয়া করি, ও যেন ওর লাইফের সব ইচ্ছা পূরণ করতে পারে আর ওর লাইফে যেন সাকসেস হতে পারে। আর এই তো দেখেন, সাইমের প্রশংসা করতে করতে আমি কিন্তু ভিডিও রিলেটেড কথা বলতেই ভুলে গেছি। যদিও এটা আমি রান্না করিনি, আর সেই সাথে এই চ্যানেলটা যেহেতু আমার রেসিপি রিলেটেড চ্যানেল না, যার জন্য রান্নাবান্নাগুলো ডিটেলসে শেয়ার করি না। আর এখানে আমার থেকে অনেক ভালো ভালো রাঁধুনি আছে, যাদের সাথে আমি কিনা একদমই অনেক বেশি কাঁচা রাঁধুনি, তো সেজন্য আর আমি কিছুই ডিটেলসে শেয়ার করি না, একদম শর্টকাটই শেয়ার করছি। তো এই তো এইখানে চাল, ডাল, তারপর মশলা, সবজি, মুরগি সব কিছু একসাথে মিক্স করে কষিয়ে নিয়েছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছে, তারপর ফ্লেভারের জন্য অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছে। তারপর এগুলোকে নেড়েচেড়ে মিক্স করে ঢাকা দিয়ে দিবে। এইখানে খিচুড়িটা হতে হতে অন্য চুলায় একটা বেগুনও ফ্রাই করে নিচ্ছে। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা খেতে দারুণ লাগে, সেই সাথে যদি থাকে আচার তাহলে কিন্তু একদম জমে যায়। এই দিক থেকে খিচুড়িটাকেও আরেকটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছে। প্রায় ঝোলটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমাদের বাসায় হচ্ছে পোলাও পাতার গাছ লাগানো হয়েছে, ওই পাতাটা দিলে খিচুড়ির মধ্যে একটা পোলাওয়ের ফ্লেভার আসে। যেহেতু এটা ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করা হচ্ছে সেই জন্য ওই পাতাটা দেওয়া হয়েছে, যার জন্য এটাতে অনেক সুন্দর একটা স্মেল আসবে পোলাওয়ের। আপনারা যারা পোলাও পাতাটা চিনেন তারা তো নিশ্চয়ই জানেন এটা দিলে কত সুন্দর একটা ফ্লেভার আসে, আর যারা জানেন না তারা চাইলে এভাবে খিচুড়িতে দিয়ে দেখতে পারেন, অনেক সুন্দর স্মেল আসে, খেতে দারুণ লাগে। তো এই তো এর মধ্যে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিব সবাই একসাথে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সেই সাথে ছিল বেগুন ভাজা আর আচার দিয়ে খাচ্ছিলাম, কি যে মজা লাগছিল।
তো এই তো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজ বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য রইল অনেক বেশি দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।